বুঝছে না? এই মহিলার কেন ক্ষতি করা? চালান ছাড়ছে তোমরা? হ্যাঁ, কতদিন ধরে চালান ছাড়ছে? সত্য কথা হোক, কতদিন ধরে? কতদিন ধরে?
ওই তো একটার আগে কটা।
ওই তো একটা আগে একটা। কেন ছাড়ছে? কি কারণে?
সারে তো আমি কিতা করতাম, আমরা লাগে
তোমরা আওলা হইরা দিছে। আচ্ছা আচ্ছা, তুমি মার ভাল লাগিয়া নি?
মার ভালো মাথার সমস্যা ধরছে,
মাথার সমস্যা লাগিয়া?
বল করছে,
হ্যাঁ,
মাথা বল করছে, ঘুম নাই, এটুকু ঘুম নাই,
ঘুম নাই। আর
ঘুম নিছে, পানি নিছে, জ্ঞান নিছে।
ঘুম নিছ, খানি নিছ, এরপরে কি নিছ?
হুম, জ্ঞান নাই।
জ্ঞান নিছ।
হুম
এটা কেন করছো? এত ক্ষতি কেন করছো না? জোরে কও, এত ক্ষতি কেন করছো না?
হুম হুম হুম
ওটা আর একটা ফোন। এত ক্ষতি কেন করছো না?
হুম
জোরে কও, কেন করছো? সোজা করো, তাহলে সোজা করো জোরে।
সোজা সোজা, সোজা সোজা।
এত ক্ষতি কেন করছো তোমরা? হ্যাঁ, এই এ মহিলা কোনো অপরাধ করছে নি? তোমরা কিভাবে চালান করলো? কিভাবে চালান করলো? কিতা কিতা ক্ষতি করছো তার? জোরে কও, কিতা কিতা ক্ষতি করছো?
হুম। বিছানা ফেলে।
বিছনাত ফালাইয়া রাখি দাও। আর আর কুস্তা নাই। মানে তোমরা কোন উদ্দেশ্যে পাঠাইছে? কোন উদ্দেশ্যে পাঠাইছে?
মাথার নিত আমার সাথে তাবল তাবল।
এগুলার লাগা আবুল তাবুল ব্রেইনের সমস্যা এটা এটার লাগা না? আচ্ছা আচ্ছা, চিন্তা করছেন বিষয়টা। তোমরা হিন্দু না মুসলমান?
মুসলমান উপজ্ঞাতি উপজ্ঞাতি জ্ঞাতি
ও হলতা মিলাইয়া মোট কয়জন?
একজন আছে।
এখন একজন। আচ্ছা আচ্ছা, তো তোমরা যখন আমি মারিলি মু, হ্যাঁ, মরতা চাও না বাস্তা চাও? হ্যাঁ, মরতা চাও না বাস্তা চাও? কোনটা? দুইটা নি? মরতায় না বাস্তায়? মুখে হোক, মরিতায় না বাসিতায়? মাত
আর 10 দিন আগে ঠন্নারি মারলো লাগে।
খেড়া মারছে? এটা তা হোক। হ্যাঁ।
আর 10 দিন আগে ওটা এখন খোয়াইব।
হ্যাঁ।
আর 10 দিন আগে যে ফুয়া বিয়া করাইছে, ফুয়ার বউ নিতে আইছিল, ফুয়ার বউ কিতা বইরে মাথার মাঝে একটা ফিসলা জাতীয় একটা খারাপ জিনিস তেল জাতীয় তোমার দেখাই।
না না, এটা দেখাই লাগতো না।
না, দেখতাই না দু।
না, দেখাই লাগতো না।
বুরকার উনারে ঠান মারি ফালাইয়া জমলো।
না না, ওটা লাগাও। লাগান।
অমনে আনিয়া অমনে মাথার মাঝে ফিসলা দিলেইছে।
হ্যাঁ।
অস্ত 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 দিন যত যাইব তুই মাথার খালি অজ্ঞান করব।
ও।
ফুয়ার বউ খিতা করে জানো নি? মাই গো, তুমি দেখি এ যা আরাম জাদা।
তুই চিনো নি আমারে? হ্যাঁ,
এবারে তোমরা দাদা।
চিনো?
তুমি বালা মানুষ, ফুয়ার বউ ও গুসা
জোরে মাতো।
দূর বাবা মাথা মারে না, মাথা মারি গেছে।
হুম
তখন ফুয়ার বউ কয়, ওই ওগুলো মারি লইলে জানে, ওগুলো মারি লইলে জানে।
হুম। খাফার মাথার দাও, খাফার মাথার দাও, বেপর দইও না।
ফুয়ার বউ কয় ওগুলো জানে মারি লইতাম না, এগুলো বেইনের মাথা সমস্যা দইটা এগুলো রাস্তা পার হয়ে দেবে। ফুয়ার কিছু সহায় সম্পদ আছে, ফুয়ার সিধা লইয়া ফুয়ার মা গার্জান বেতমিজর লাগানি খুস্তা আনতে দিত না, আমারে সুযোগ দিত না। তার অকলতা আমি খাইম, অকলতা আমি আনি ফুয়ারে বাদাম দিম, আমি আমার চক্কর যাই কিতা করবো। তার মারে মনে করে চুল চিরি লইতাম মুখ গিয়া
হুম।
মায়ের বাই তো চালান দিলা কোথায়।
চালান দিছে? কোন জায়গায় চালান দিছে?
কবরস্থান।
কবরস্থান।
হ্যাঁ, দিছে আজকে 10-12 দিন হয়ে গেছে।
কয়দিন ধরে?
আর আজকে 12 দিন চলে।
হুম।
রোগীর মাইরও নাইর নিত একটা ফিসলাল একটা এটা নাচিস মতন এটারে মাথা দিলেছে মরাইয়া।
কার মাথা দিছে রুগীর?
এই হরির মাথা অমনে অমনে বসাইয়া দিছে।
আচ্ছা, তারপরে?
দমলো।
তারপরে কি?
ফুয়ারে খাওয়াইয়া দিছে,
হ্যাঁ।
অর্ধেক খাওয়াইয়া দিছি ফুয়ারে, অর্ধেক মায়ের, দুইজনকে বাক কইরা ফুয়ার একটা মাথা বেদনা দে।
আচ্ছা।
মাও মরবো, রক্তর লগে মিশি যায়। কিতা করবায়?
তুমি পুরুষ না মহিলা? তুমি যখন মাতিরায় লগে।
মহিলা পুরুষ দুই জাতেই চালান ছাড়ছে।
দুই জাতেই আছে নি? আচ্ছা, আচ্ছা। কয়দিন ধরে চালান ছাড়ছে?
আজকে 12 দিনের উপর অমাবস্যা ছাড়ছে।
12 দিন। অমাবস্যা। কুনানো ছাড়ছে?
কবরস্থান।
কবরস্থান। কার রুগীর বাড়ির কান্দাত নি না দূরই? আর শ্মশানো নি? হ্যাঁ, কবরস্থান।
শ্মশানো ছাড়ছে।
কবরস্থানো কয়টা?
আচ্ছা বা, তুমি তো বালা হুজুর বা।
কবরস্থানো কয়টা, শ্মশানো কয়টা?
তাবিজ গাড়ছে নো বা, আর চালানও দিছে বা, ইন্দুরে খাওয়ার লাগি।
দিছে নি?
ইন্দুরে খাওয়ার লাগি।
তোমরা চিনছো নি আমারে, আমি বালা না খারাপ?
খুব বালা।
খুব বালা।
তুমি ছেলে বাবু।
হ্যাঁ?
তুমি ছেলে বাবু। বাবু, তুমি ছেলে।
হ্যাঁ।
বালা।
তা আমি যে বালা, তোমরারে আমি মারিলিমু। তোমরা তো অন্যায় করছো। হ্যাঁ?
আওলা দিছে রে বা, বুক দিয়া রে বা।
বুক দিয়া আওলা দিছে। কিতা দিয়া বুক দিছে?
বুক দিয়া দিছে।
জোরে মাতো, কিতা দিয়া বুক দিছে? ওটা উন্নাটা ঠিক করে দিন। ওটা টান দিন একটু, অমনি টান দিন।
মাথা।
আর একটু টান দিন।
মাথার সমস্যা ধরানি লাগে। মাথার সমস্যা ধরানি লাগে। এর বাদে রাস্তা যাই তো আটা তো তা না, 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 কিতা তাই কিতা কইতাম পারলাম না। মারে।
ইতা করিছে না? কই বুক কিতা দিয়া দিছে তোমরারে?
মিষ্টি।
মিষ্টি দিয়া, আর কিতা দিয়া?
তিলুয়া।
এ?
তিলুয়া।
তিলুয়া। আর কিতা দিছে?
আর তো দিছে, দিছে, আর মারতো না, তুমি বালা বেটা। যাও।
তখন তোমরারে মারিলাম আমি। এই রোগীর বডি দেখা দেখো, তোমরা জবাই দিলাম।
না।
হ্যাঁ? কেনে? তোমরা রোগীরে কষ্ট দিছো, রোগীরে বেআরাম কইরা রাখছো, পাগল বানাইতে চালায়। এখন তোমরারে যে আমরা বাঁচাইয়া রাখি, তো আবার ফাটাইবো, বুক দিব আবার তোমরারে। বুঝছো না নি কথা? তোমরারে জবাই দিলাম, জবাই দিলাম।
যখন এরা জবাই দাও।
সবরে দিমু।
আচ্ছা, দম লও, চাইরো না কুস্তা আমার উপরে।
হ্যাঁ?
চাইরো না কুস্তা, তুমি যে চুপ কইরা দেরা। বাবা, তুমি দেখি যে আগুনে লুক্কা ছাড়তে পারো। মাই।
আগুন দিয়ে পুড়াইলতাম নি তোমরারে?
তুমি যদি পুড়াও না নি, ওই তো আর একটা চালান ছাড়ারাম। কুনানো কবিরাজ জানো নি? তখন কো মুসিরা থানা করাইমু।
মুসিরা থানে।
আমরা এটার ফাটা, এটা মনে হয় অ্যাকশন করছে না, অ্যাকশন করছে না। আর একটা সারাই, তার একটা যদি চালান দিই, তুমি কিতা করবা?
যতটা দাও তোমরা অতটা আমরা কাটি লেব, নষ্ট করে দেব।
দেও, করবো।
করবাই। বিসমিল্লাহ।